আজকে আমি গাড়িতে আসতে আসতে আমার সহধর্মিনীর সাথে কথা বলছিলাম শুনো বিতর্কিত যারা করতে চায় তাদের ব্যাপারটা অনেকটা এমন সে বললো কেমন আমি বললাম শুনো তোমাকে দিয়ে এক্সাম্পল দিচ্ছি আমাকে দিয়ে কেমন করে শোনো তুমি একটা প্রেস কনফারেন্স করেছিলে মনে আছে আপনারা তো জানেন মনে সেখানে সে বলেছেন যে ঠিক আমি যেমন উনিও তেমন আমি মাঝে মাঝে ওর কনফারেন্সটা দেখি এবং আমি আল্লাহ শুক্রিয়া আদায় করি যে পাক এমন একজন সাহসী স্ত্রী আমার ঘরের মধ্যে দিয়েছে আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি আল্লাপাক তার নেতকে লম্বা করুন তো সে একটা জায়গায় বলেছে যে মানে আমার ইনোসেন্স বোঝাতে আমি যে আমি যে অপরাধ করিনি বা আমি যে অপরাধী নই আমি যে অসহায় সাধারণ একটা মানুষ এটা বোঝাতে গিয়ে সে বলেছে ঠিক আমি যেমন উনিও তেমন ঠিক আমি যেমন উনিও তেমন দুইবার রিপিট করেছে মানে ও বোঝাতে যাচ্ছে ও যেমন একটা সাধারণ মানুষ জনগণ আমার স্বামীও তেমনই তিনি কোনো দল কোনো মত কোনো শত্রু মিত্র কারোর সাথে জড়িত নন আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দিন না হলে আমাকে তার কাছে নিয়ে এরকম করে বলেছে না তো যদি কেউ বিতর্কিত করতে চায় দেখবেন ওর মাইন্ডসেটটা কেমন হবে সমালোচক এবং বিতর্কিতকারীদের মাইন্ডসেট হবে এমন আদনান সাহেবের স্ত্রী বলেছেন ঠিক আমি যেমন উনিও তেমন অতএব নাহার আদনান সাহেবের স্ত্রী তিনি প্রমাণ করলেন যে আদনান সাহেবও একজন মহিলা বুঝলেন যারা বিতর্কিত করতে চায় কোন ইস্যুর প্রয়োজন নাই আপনি একশো পার্সেন্ট সত্য কথা বললেও এবং একশো পার্সেন্ট লিখিত বক্তব্য নিয়ে এসে দিলেও দেখবেন দুই একটা লাইন বের করে উল্টা পাল্টা করে এমন কিছু করবে যাতে আপনি বিতর্কিত হয়ে যাবেন শেষে কি হবে ওই যে আমাদের এক শ্রদ্ধেয় ভাই বিখ্যাত আলেমে দিন যার দ্বারা হাজার হাজার যুবক আল্লাহর পথে ফিরে এসেছিল আলহামদুলিল্লাহ এখনো এসেছেন এখন তিনি মাঠে ময়দানে দাওয়া দিতে পারছেন না পারছেন যখন তিনি চমৎকার ফ্লোতে দাওয়াতে কাজ করছিলেন আমরা নিজেদের ঘরের লোকেরাই ট্রেনে হিসে তাকে নামিয়েছি নিচে তাকে বিতর্কিত করে একটা টিকিট ধরিয়ে দিয়েছি যান আপনি চলে যান মালয়েশিয়া তিনি এখন নাই যারা সমালোচনা করেছিল বিতর্কিত করেছিল তারা কি উনার জায়গা নিতে পারবে তার একার দ্বারা যা খেদমতা হয়েছে এদের সবার দ্বারা সেটা হবে এই হলো বাস্তবতা আমরা জানি না যে আমরা নিজেদের ভালো কবে বুঝবো আমি ভয় পাই আগামী দিনগুলোতে আল্লাহ ভালো জানেন হয়তো বা মাহফিলের সংখ্যা কমে আসবে যে কোনো ইস্যুতেই হোক না কেন হয়তো বা মাহফিলের সংখ্যা আস্তে আস্তে কমে আসবে আমার মনে হচ্ছে আমরা মাহফিলের হক আদায় করতে পারছি না মূল যে বিষয়গুলো বলা দরকার যেগুলো আমাদের বড় বড় ইস্যু আমাদের ইসলামিক বৈশ্বিক কোনো খেলাফা নেই আছে তাই আমাদের নিজস্ব মিডিয়াগুলো নেই আছে আমাদের নিজস্ব স্বতন্ত্র ব্যাংকিং সিস্টেম সারা বিশ্বব্যাপী আছে সারা বিশ্বব্যাপী আমাদের সামরিক শক্তি কি ওই পশ্চিমাদের বা পরাশক্তি চেয়ে বেশি না কম সারা বিশ্বে মুসলিমদের ঐক্য আছে সারা বিশ্বে মুসলিমদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে কোন ইনিশিয়েটিভ আছে মুসলিমদের ধর্মীয় বিভক্তি দূর করা গেছে হাজার হাজার লক্ষ লক্ষ জেনারেল পড়ুয়া ছেলে দিনের পথে ফিরে আসতে চায় কোনো প্ল্যাটফর্ম পাচ্ছে না কোনো ইনিশিয়েটিভ আছে বড় বড় ইস্যু যেগুলো আছে এই বড় বড় ইস্যুগুলোকে বাদ দিয়ে আমরা আমার মনে হয় যে ক্ষুদ্র ক্ষুদ্র ইস্যুগুলোকে নিয়ে বেশি সময় নষ্ট করেছি এবং আপোষে গিবত কথা কাটাকাটি একে অপরের সমালোচনা এগুলোতে আমরা যতটা সময় নষ্ট করেছি এটা যদি আমরা আমাদের প্রকৃত শত্রুদের বিরুদ্ধে করতে পারতাম আজকে মুসলিমরা সারা বিশ্বকে নেতৃত্ব দিত ইনশাল আফসোসটা আমাদের উপরে তো একটা প্রসঙ্গে কথা বলতে গিয়ে দিকে আসলাম অনলাইন সেক্টরটা এমন একটা সেক্টর যেখানে আপনি যেটাই বলেন না কেন যদি আপনার চারপাশে আপনার ওত উৎপেতে থাকে ওত উৎপেতে থাকে আপনাকে খুব সহজেই বিতর্কিত করা সম্ভব তবে হ্যাঁ একটা বিষয় আমি মানি এবং বিশ্বাস করি আমি আমার পুরো জীবনে দেখেছি যে আপনি যদি সৎ হন এবং কোরআন এবং সুন্না অনুযায়ী আল্লাহর দৃষ্টিতে আপনি যদি নিরপরাধ হন সৎ হন হকের উপর থাকেন আল্লাহ আপনার পক্ষ থেকে জবাব দিয়ে দিবেন আপনি পৃথিবীতে থাকেন আর নাই থাকেন আল্লাহ আপনার পক্ষ থেকে জবাব দিয়ে দিবেন ইনশাল্লাহ যুগে যুগে হয়েছে সিদ্দিক আনহুর সময়ে এক শ্রেণীর মুসলিম রাই জাকাত দিতে অস্বীকার করেছিল করেনি আবু বকর সিদ্দিক তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন উমর ইবনুল খাত্তাবের মতো মানুষকে একজন ফজরের নামাজরত অবস্থায় ছুরি কাতে হত্যা করেছে তাই না জানেন তো সে মুসলিমদের ভিতরে ঢুকে গিয়েছিল উসমান রাদিয়াল্লাহু আনহুর যুগে মুসলিমদের ভিতরেই কিছু মানুষ তাকে জবাই করে হত্যা করেছে আলী রাদিয়াল্লাহু আনহুর সময় মুসলিমদের অভ্যন্তরীণ যে যুদ্ধগুলো হয়েছে এগুলোতে তাকে অনেক মেহনত এবং সংগ্রাম করতে হয়েছে এক পর্যায়ে খারেজিদের হাতে আলী রাজি আল্লাহ আনহু নিহত হয়েছে শহীদ হয়েছে যুগ যুগ থেকে ইতিহাস সাক্ষী দিচ্ছে যে যারাই আল্লাহর কবুলিয়াত পেয়েছে তাদেরকে বাইরের শত্রুর চাইতে ভিতরের শত্রুর সাথে লড়তে হয়েছে বেশি এই সিলসিলা চলতে থাকবে যারা আল্লাহ পাকের কবুলিয়াত লাভে ধন্য হবে তাদেরকে ভিতরের মানুষ ভিতরের শত্রুদের সাথে বেশি লড়তে হবে বাইরের শত্রুদের সাথে পরে এখন আমাদের উম্মার অবস্থাটা এমন হয়ে গেছে যে আমরা আপসে যত সময় একে অপরের গিবত সমালোচনা এগুলো করে নষ্ট করছি এগুলো না করে যদি আমরা প্রকৃত শত্রুকে চিনতাম তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হতাম বা আমরা যদি আমাদের এই সমাজটাকে উম্মাহকে দেশকে রাষ্ট্রকে একসাথে নিয়ে বৈশ্বিক এই ফেতনার মোকাবেলা করতে পারতাম তাহলে কতই না ভালো হতো আমরা আশা করবো আল্লাপাক আমাদের দ্বারা যদি না হয় আল্লাহ যেন নতুন প্রজন্ম নিয়ে আসেন যারা এই কাজটা করতে পারবে আমরা থাকবো না না আর আমি মনেও করি যে আমার বা আমাদের যোগ্যতা আল্লাহ পাক ইনশাআল্লাহ আগামীতে এমন প্রজন্ম নিয়ে আসবেন তরুণদের আমাদের পরবর্তী প্রজন্মদের ইনশাআল্লাহ তারা যারা কথা এবং কাজে এক হবে যারা আল্লাহ নূর প্রাপ্ত হবে যাদের কলকটা হবে পবিত্র পরিশুদ্ধ যারা আল্লাহর কোরআনের জ্ঞান অর্জন করবে এর গভীরে চলে যাবে কোরআন কেন্দ্রিক বিভিন্ন সাবজেক্টে তারা কনস্ট্রাকটিভ পড়াশোনা করবে তারা জানা অনুযায়ী আমল করে দেখাবে তারা হালাল খেয়ে দেখাবে তার আদর্শ পরিবার করে দেখাবে আল্লাহ দিনের জন্য জান মাল সময় শ্রম ইজ্জত ব্যয় করে হলেও আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েম করেই ছাড়বেন সার হয়তো আমরা থাকবো না হয়তো বা আল্লাহ ভালো জানেন আল্লাহ কার দ্বারা খেদমত নিবেন কাকে কবুল করবেন আল্লাহ ভালো জানেন আর এটা নিশ্চিত থাকেন মনের মধ্যে সংকীর্ণতা এবং রোগ থাকলে আল্লাহর কবুলিয়ত পাওয়া যায় না যারা আল্লাহর প্রাপ্ত হয়েছে তারা মনের সংকীর্ণতা থেকে মুক্ত ছিল প্রচুর জ্ঞান আছে আপনার মনে করেন অনেক বড় বড় ডিগ্রি এবং সার্টিফিকেট আছে মনের মধ্যে অহংকার আছে অহংকার এই সার্টিফিকেটের কোনো দাম নাই যদি থাকতো তাহলে ইবলিসের দাম থাকতো ইবলিস একটা সেজদা করেনি আল্লাহ জিজ্ঞেস করেছিলেন কি জন্য করলে না ইবলিস উল্টা যুক্তি দিয়েছে খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন কি দিয়ে মাটি দিয়ে আমি কেন তাকে সেজদা করব আবা ওয়াস্তাকবার সে অবাধ্য তো হলোই এরপরে সে অহংকার করলো ফাতাকুনা মিনাল কাফের সে কাফেরদের অন্তর্ভুক্ত হলো তাই না এটা সে কাফের অন্তর্ভুক্ত হলো তো এখানে খেয়াল করে দেখেন ইবলিসের মূল দোষটা কি ছিল সেজদা না করা এটা আল্লাহর অবাধ্য হওয়া এরপর আল্লাহ যখন বললেন কি জন্য সেজদা করলে না সে উল্টা পাল্টা যুক্তি দিল যে সে মাটির তৈরি আমি আগুনের তৈরি এই যে অহংকার অন্যকে তুচ্ছ করা আন্ডার করে নিজেকে হাইলাইট করার চেষ্টা করা এই অহংকার করার কারণে পাক বললেন যাও জাহান্নামে নামে যাওয়া তুমি চিরস্থায়ী কাফের হয়ে পর্যন্ত করে দিলাম তোমাকে আদম গেলাম কেউ পাক বলেছিলেন গাছের কাছে চলে গিয়েছেন অবাধ্য হয়েছেন কিন্তু কিন্তু তিনি তবা করে আবার ফিরে এসেছেন অহংকার করেন নাই এই হল আদম সন্তান আর ইবলিসের পার্থক্য আর আমরা সে আদমের সন্তান তা আমাদের কি অহংকার মানায় না কুল্লুকুম মিন আদম ওয়া আদম মিন বলছে তোমরা সবাই আদম সন্তান আর আদম হচ্ছে মাটির সন্তান তো মাটির মানুষের অহংকার মানায় আমার যদি অনেক ডিগ্রি সার্টিফিকেট সব কিছু থাকে তারপরেও মনের মধ্যে কেবার থাকে রিয়া থাকে অহংকার থাকে লৌকিকতা থাকে এই ডিগ্রি সার্টিফিকেটের আল্লাহর কাছে কোনো দাম নাই